আমি একটা কথা বলি নাই তোরে।
কি কথা?
আমি একজনকে ভালোবাসি। কালকে ও আর আমি পালিয়ে যাব।
তাহলে আমি?
তুই মানে?
গল্পটা একটি ছেলের। ছেলেটি বলে, আমাদের পরিচয় টিকটক থেকে। আমি প্রথমে ওর আইডি দেখে তারপর ওর ইনবক্সে মেসেজ দেই। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
আপনার নামটা কি একটু জানতে পারি?
মাইমুনা। আপনার?
সাকিব। কেমন আছেন?
এই তো আলহামদুলিল্লাহ। আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। আচ্ছা, আপনি কি ফ্রি ফায়ার খেলেন?
হুম, খেলি। আপনি?
হুম, আমিও খেলি। আচ্ছা, আমরা কি বন্ধু হতে পারি?
হুম, হওয়া যায়।
তো এইভাবে আমাদের বন্ধুত্ব শুরু হয়। শুরু হয় একসাথে গেম খেলা, একসাথে সময় কাটানো, দুঃখ কষ্ট সব কিছু শেয়ার করা। আস্তে আস্তে খুব ভালো একটা সম্পর্ক গড়ে ওঠে। আমরা দুইজন আপনি থেকে তুই করে বলা শুরু করি। এভাবে চলতে চলতে প্রায় পাঁচ ছয় মাস চলে যায়। আমরা বুঝতেই পারি না যে এতদিন কিভাবে কেটে যায়। তারপর একদিন আমি বলি, হাই, কি করেন?
এই তো বসে আছি। তুই কি করো?
আমিও। আচ্ছা, একটা কথা বলি, কিছু মনে করবেন না তো?
হুম, বল।
আমরা কি শুধুই বন্ধু, তার থেকে বেশি কিছু না?
শুধু ফ্রেন্ড না, তুই আমার বেস্ট ফ্রেন্ড।
আমাদের সম্পর্কে এতদিন হয়ে গেছে, কিন্তু তাও আমরা একদিনও ফোনে কথা বলি নাই। তারপর ও একদিন আমাকে বলে,
কল দে।
না, শরম করে।
কলটা ধর।
কল this না, বুক কাঁপে।
ধর কইতেছি।
বুক কাঁপছে, তাই ধরবো না কল।
কল ধরে কথা বলবি, তাই কলটা ধরতে বলছি।
ভয় পাই।
কল ধর তো।
হ্যালো। আমি হ্যালো বলেই ফোনটা কেটে দিলাম। আমাদের সবসময় মেসেজে কথা হইতো। তারপর একদিন মেয়েটা বলে,
তোর ভয়েস রেকর্ড করে দে, আমি শুনবো। দে কইতাছি।
শুনছো?
জোস তো।
কি জোশ?
তোর ভয়েস, সত্যি কসম।
ফাটাবাস। এভাবে দুষ্টুমি করতে করতে একটা বছর পার হয়ে গেল। আর আমি এখন কিছুটা লক্ষ্য করতে পারতেছি যে ও আমাকে ইগনোর করে, অবহেলা করে। মেসেজ দিলে আগের মতো ভালোভাবে রিপ্লাই করে না। আর আমি কিন্তু আরে ভালোবাসতাম। আমায় কিছুদিন পর ও মেসেজ দেয়,
কেমন আছিস?
ভালো, তুই?
আমি একটা কথা বলি নাই তোরে।
কি কথা?
আমি একজনকে ভালোবাসি। কালকে ও আর আমি পালিয়ে যাব।
তাহলে আমি?
তুই মানে?
আমি যে তোকে ভালোবাসি।
আমি তো তোর ভালোবাসি নাই, তুই বাসলেই হবে।
তাহলে আমাদের কি কোনো দিন কথা হবে না? আমরা কি আলাদা হয়ে গেলাম?
হুম, ভালো থাকিস, আর কোনোদিন মেসেজ দিবি না।
আমার সাথে ও যেভাবে কথা বলতো আমি বুঝতাম ও আমাকে ভালোবাসে, কিন্তু হঠাৎ এমন হয়ে যাবে আমি কখনো চিন্তাও করিনি। মাঝে আমার লাইফটা নষ্ট হয়ে গেল। অনেক ভালোবাসতাম কিন্তু কখনো প্রকাশ করিনি। এখন ওরে ছাড়া আমার আর কিছুই ভালো লাগে না। আমি খাওয়া দাওয়া সব কিছু বন্ধ করে দিছি। সবাই দোয়া করবেন যেন তাড়াতাড়ি এই ডিপ্রেশন থেকে বের হতে পারি।